আমাদের কুমিল্লা এলাকায় একটা প্রবাদ বাক্য আছে, ঠেড়া ফইরা বক মরে আর ওজার নাম জারে। বিষয়টা বোঝেন নাই? কাকতালীয় যে হঠাৎ করে আকাশে বজ্রপাত হয়েছে, একটা বক পড়া মরিয়া গেছে, ওঝা বলতেছে আমি বজ্রপাত দিয়া বক মারছি। তবে আমরা ক্রেডিটের বিষয়টা ডক্টর ইউনূসের সাথে কিভাবে চলে আসলো, বা অনেকেই বলছেন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য সফরে যাওয়ার আগে আমরা সরকারের পক্ষ থেকে শুনছিলাম যে এই সফরের একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে টাকাগুলা যুক্তরাজ্য অথবা ইউরোপে পাচার হয়ে গেছে সেই টাকাগুলোকে ফিরিয়ে আনা সরকারের খুবই প্রধান একটা এজেন্ডা। আর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে যাওয়ার ঠিক পরদিনই এই সুসংবাদ এলো। তবে এটা আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে দুঃসংবাদ। আওয়ামী লীগের জন্য এই কারণে বলছি, কারণ টাকা পয়সা থাকলে তো কাজে লাগবে, তবে লুটেরাদের জন্য বড় দুঃসংবাদ। দর্শক, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের হিসাব দেখা চোখ কপালে উঠে গেছিল সারা বাংলাদেশের মানুষের, কি পরিমাণ টাকা তিনি কামাইছেন বাংলাদেশ থেকে আর এগুলো লুটপাট করে বিদেশে পাঠাইছেন, এমনটাই অভিযোগ ছিল। তবে পুঙ্গি বাইজা গেছে। যুক্তরাজ্যে এই মুহূর্তে ব্যবসায়ী হিসাবে বা তিনি নাগরিক হিসাবে যিনি আছেন সাইফুজ্জামান চৌধুরীর সকল সম্পত্তি জব্দ করে ফেলেছে দেশটির জাতীয় অপরাধ সংস্থা এনসিএ। এগারোই জুন রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার তদন্তকারী ইউনিট এক বিশেষ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গতরাতে আই ইউনিটকে দেওয়া এক বিবৃতিতে যুক্তরাজ্যের অপরাধ তদন্ত বিভাগ এনসিএ তাদের একজন মুখপাত্র সাইফুজ্জামানের সকল সম্পত্তি জব্দকরণের আদেশ নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলছেন, চলমান সিভিল তদন্তের অংশ হিসাবে এনসিএ সাইফুজ্জামান চৌধুরীর বেশ কয়েকটি সম্পত্তি জব্দকরণের আদেশ পেয়েছে। এনসিএ জব্দ করার ফলে এখন চাইলেই সাইফুজ্জামান চৌধুরী তার এই সকল সম্পদকে বিক্রি অথবা হস্তান্তর করতে পারবেন না, দান অথবা পাওয়ার অফ অ্যাটর্নি অন্য কোনো কিছুই করতে পারবেন না। তো তার সম্পর্কে যে অভিযোগগুলো ছিল যে আপনার Sheikh Hasina সরকারের পতনের পরপরই সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন সম্পদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করেছিল ইউনূসের সরকার। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আর কখন নেওয়া হলো, খবরটা কখন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করছেন।
আর এর আগেও আপনার Sheikh Hasina র ঘনিষ্ঠ আহমেদ শায়ান এফ রহমান এবং তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমানেরও প্রায় নয় কোটি পাউন্ডের সম্পত্তি জব্দ করেছে এই এনসিএ। বন্দরনগরী চট্টগ্রামের একটি প্রভাবশালী পরিবারের সন্তান সাইফুজ্জামান চৌধুরী জাবেদ। আর জুলাই অভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ থেকে তিনি পলাতক আছেন, যুক্তরাজ্যে অবস্থান করছেন। এই যদি হয়, আমি এটাকে সাধুবাদ জানাই। যদি এই লোকের সম্পত্তি বৈধ হয়ে থাকে, সেটা যুক্তরাজ্যের আদালত নিশ্চয়ই এটাকে ভুয়া বলবে না। তবে আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা অতীত ইতিহাস সাক্ষী দেয়, বর্তমান সাক্ষী দেয়, তারা যদি একবার জীবনে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারে, পঞ্চাশ বছরের তাদের পরিবারের জন্য পুঁজি বাট্টা সব একত্রিত কইরা এই দেশ থেকে বিদেশে পাচার করে দেয়। নাইনটি ফাইভ পার্সেন্ট যারা এই সুযোগগুলা পায়, পাঁচ পার্সেন্ট হয়তো আছে তারা সৎ থাকেন, দেশের জন্য কাজ করেন। লুটেরা কে, কোন দলের কোন ব্যক্তি জরুরি না, জরুরি হচ্ছে রাষ্ট্রের টাকা রাষ্ট্রের কাছে ফেরত আসা। তবে ফেরত আসা এই টাকাগুলো যেন সঠিকভাবে জনগণের আমানত হিসাবে থাকে, এটাও দেখার বিষয়। ভালো থাকুন। পুরো বাঙালি জাতির মধ্যে আমিও একজন যারও এই আক্ষেপটা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে বাংলাদেশে মিট the press অথবা সরাসরি, যেমন আমরা আগে দেখেছি বিএনপির সময় বা Sheikh Hasina র সময় তিনি তো ঘন ঘনই করতেন যে সাংবাদিকদেরকে ডাকতেন, সেখানে তাদের বিভিন্ন প্রশ্ন থাকতো, জবাব থাকতো, উত্তর থাকতো। তো এই জিনিসগুলোর মাধ্যমে জাতি অনেক প্রশ্নের উত্তরও পাইতো। আবার ভেজাল লাগে আওয়ামী লীগের কিন্তু পতনও হয়ে গেছে এরকম একটা প্রেস কনফারেন্স থেকে। তো যাই হোক, এই মুহূর্তে যখন তিনি যুক্তরাজ্য সফর করছেন, সেখানেও প্রথম দিন আপনারা গতকালকে জানেন যে যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান Chatham House Royal Institute of International Affairs তারা একটা কি বলা যে সংলাপের আয়োজন করেছেন, যেখানে যেখানে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। আর সেখান থেকে বেশ কিছু বক্তব্য আসছে যেগুলো নিয়ে আবারও পুরো বাংলাদেশ আলোড়িত হচ্ছে, যেমনটা জাপানের বক্তব্যের পরে আসছিল। আওয়ামী লীগের নিষিদ্ধ ইস্যুতে তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কিন্তু স্পষ্ট বলছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই, আওয়ামী লীগকে আমরা ব্যান্ড করি নাই, একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের কার্যক্রমকে স্থগিত করা হয়েছে। তবে দলটি সম্পর্কে তিনি আফসোস করেছেন। আফসোস করে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, আহ সেখানে প্রশ্ন তোলা হয়েছিল আপনার নানান ধরনের। তো তিনি আপনার বলছেন যে আফসোস করা যে আওয়ামী লীগকে আসলে রাজনৈতিক দল বলা যায় কিনা। দশ মাস হয়ে গেলেও জুলাই আগস্টের যে ঘটনা, সেই ঘটনাগুলোর জন্য দলটির কেউই দুঃখ প্রকাশ করেনি। উল্টো ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি উস্কানি দিচ্ছেন। তিনি জানান যে আগামী জুলাইয়ে বাংলাদেশের সব রাজনৈতিক দলের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে এবং এর ভিত্তিতে আগামী দিনে আগামী নির্বাচনও হবে। আর এখানে তিনি বলছেন যে আহ মানে একটা প্রশ্ন ছিল যে সমালোচকরা বলতে পারে যে কোনো দল ঘোষণাপত্রের সাথে একমত নাও হতে পারে, যেমন আওয়ামী লীগ, সুতরাং আপনি সত্যিকারভাবে জনগণ তাদের সিদ্ধান্ত জানানোর কোনো সুযোগ দিচ্ছেন কিনা? এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐকমত্য নয়, এটা আজকের বাংলাদেশে একটা কর্তৃত্ববাদী পদক্ষেপ। মানে বিদেশি সাংবাদিকের প্রশ্ন ছিল। তো ওনার বক্তব্য হচ্ছে সেই বিতর্ক আছে, বিতর্ক হলো আওয়ামী লীগ কি একটি রাজনৈতিক দল? তারা কিভাবে, তারা কি এভাবে তরুণদের রাস্তায় খুন করতে পারে, এভাবে গুম করতে পারে, এভাবে টাকা চুরি করতে পারে? এখনো কি তাদের রাজনৈতিক দল বলবেন আপনি? এটা কোনো জাজমেন্ট নয়, এটা বিতর্ক। গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালালো, জনগণ উৎসব করলো যে তারা এখন মুক্ত। প্রধানমন্ত্রীর বিদায়ের পর ভেবেছিলাম যে ওই পর্ব শেষ, কিন্তু যারা পালিয়ে গেছে তারা সেটি অব্যাহত রেখেছে। অন্য দেশ থেকে জনগণকে উস্কানি দেওয়া, রাস্তায় নামা, দশ মাস হয়ে গেল। আশ্চর্যজনক ঘটনা হচ্ছে দলটির কেউ এখনো দুঃখ প্রকাশ করেনি, বলেনি যে আমি এর জন্য দায়ী নই, কারো কারো আদেশে কেউ মারা গেছে, আমি খারাপ বোধ করছি যে আমি এর অংশ ছিলাম, কেউ বলেনি। আওয়ামী লীগের মিছিল ও গণঅভ্যুত্থানের নেতাসহ অন্যান্যদের হুমকি ধামকি দেওয়ার কারণে আমরা নিরাপদ বোধ করছি না। আওয়ামী লীগ অভ্যুত্থানের নেতাদেরকে হুমকি দিচ্ছে, তাই জাতি সিদ্ধান্ত নিয়েছে যে দেশ ও রাজনীতির নিরাপত্তার জন্য একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে, বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের নিষিদ্ধ করা হয়নি। এবং এখানে এখানে অনেক বক্তব্য আছে, আমরা দেখছি তিনি বিশাল লম্বা চূড়া বক্তব্য দিয়েছেন যে মানে ওনার বক্তব্য যে আওয়ামী লীগের মধ্যে এখনো নমনীয়তা আসে নাই এবং আওয়ামী লীগ এখনো ঝুঁকে নাই, বরঞ্চ আওয়ামী লীগ প্রতিরোধের কথা বলছে, প্রতিবাদের কথা বলছে, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করার জন্য নানান কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে প্রকাশ্যে গোপনে। যদিও তাদের বিরুদ্ধে সরকার কর্তৃক হাজার হাজার আহ কি বলা যে সংস্থা, মিশন কাজ করে যাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আফসোস এটা যে এখন পর্যন্ত শেখের বেটি ঝুঁকলো না বা তিনি এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করলেন না। বাট আওয়ামী লীগ কেন করে না? আওয়ামী লীগের বক্তব্য আমরা যখনই শুনি তাদের বক্তব্য এটা তো ছিলই পুরা কি বলে যে মাস্টার প্ল্যান ছিল সরকার পতনের, কোটা আন্দোলন তো শুধুমাত্র দৃশ্যমান ছিল, পেছনে পেছনে এটা সরকার পতনের আন্দোলন ছিল, কোটা আন্দোলন ছিল না। বরঞ্চ আওয়ামী লীগ উল্টা প্রতিশোধের কথা বলে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য, আওয়ামী লীগের বক্তব্য এরকমই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।